নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই চওড়া পীচ রাস্তার একদম কাছে আড়াই বিঘার ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। একদম কম দামে রয়েছে জমিটি, আর মেন রাস্তা থেকে সোজা রাস্তা একদম জমির সামনে পর্যন্ত চলে গেছে। আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই বন্ধুরা। ওই হচ্ছে সামনে জমিটি, আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আপনাদেরকে ভালো করে জমিটি একটু দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে জমিটি, এখানে আড়াই বিঘা জমি রয়েছে। ইলেকট্রিসিটি নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকবে না, সীমানা নিয়েও কোনো রকম সমস্যা এখানে নেই। আশেপাশে পরিবেশটাও দেখুন, আশেপাশে কিন্তু অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে আপনাদের জন্য আজকে আমরা এই জমিটি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত গৌড়দহ। আর দেখতে পাচ্ছেন এই রয়েছে চওড়া পিচের রাস্তা, আর এই পিচ রাস্তা থেকে একদম জমির সামনে পর্যন্ত চওড়া রাস্তা রয়েছে এবং আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে আশেপাশে। তো আপনারা যারা এরকম সুন্দর একটি পরিবেশের মধ্যে একদম কম দামে জমি খুঁজছেন, এই জমিটি আপনারা একদমই হাতছাড়া করবেন না। আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন এবং এই জমির একদম কাছে আপনার রেলওয়ে স্টেশন, ব্যাংক, বাজার সমস্ত রকম সুবিধা আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনারা আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন, সাথে জমিটি দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে আড়াই বিঘা, আর এই সুন্দর পরিবেশের মধ্যে আড়াই বিঘা জমিটির দাম মাত্র এক লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম কম দামে জমির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।